নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আজ এসেছি আপনাদের কাছে ধন্যবাদ জানানোর জন্যে, কেননা আপনাদের জন্যে হয়তো আমি আজ এই টাকাটা পেতাম না। তো তোমাদের দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছ আমার হাতে টাকা। তো এই টাকাটা শুধুমাত্র আপনাদের জন্যে পেয়েছি আর ওপরওয়ালার আশীর্বাদের জন্যে পেয়েছি, আর শুধুমাত্র যারা দর্শক আমার ভিডিও দেখে তাদের জন্য আমি এই টাকাটা পেয়েছি। তো আমি সবাইকে মন থেকে ধন্যবাদ জানাতে চাই আর thank you, many many thanks. তো এই টাকাটার জন্যে, তো তোমরা আমার ভিডিও দেখো বলে তো আমি আজ এই পেমেন্টটা পেলাম, ফার্স্ট পেমেন্ট। তো সবার আগে হিমেশ হিমেশ স্যার, নেহা ম্যাম, আমার কাছে টাকা এসে গেছে। তো কত টাকা এসেছে তোমাদের গুনে দেখাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। তো ফাইনালি এর মধ্যে আমার আছে হলো দশ হাজার টাকার মতন আছে। তো আমাকে অ্যাডসেন্স থেকে একুশ তারিখে টাকা পাঠিয়ে দিয়েছিল আর আমার তেইশ তারিখের মধ্যে টাকাটা ঢুকে গেছে। তো সবাইকে কোটি কোটি প্রণাম, আর যত দর্শক আমার ভিডিও দেখে তাদেরকে ধন্যবাদ। আপনারাই হলেন আমার আসল ভগবান। তো ভগবানের পরে যদি কেউ থাকে আপনারা দর্শক, আপনারাই হলো আমার ভগবান। কেননা আপনাদের জন্যেই আমি আজ ফার্স্ট পেমেন্ট পেলাম। তো আজ আমি এইটার জন্যে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, প্রায় দু থেকে আড়াই বছর আমাকে খুব খাটতে হয়েছে, দিন রাত আমি খুব কেটে খেটেছি। সো আজ আমি তার ফল পেলাম। তো তো আজ আমার খুব খুশির দিন, তার সাথে সাথে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি একটা গান গাইবো, কেননা প্রতিবারেই আমি গান গাই, তো আজ আমি গান গাইবো শুধুমাত্র আপনাদের জন্যে স্যার, আর যত দর্শক দেখছে তাদের জন্যে, কেননা এই টাকাটা শুধুমাত্র আমি আপনাদের জন্যে আর দর্শকদের জন্যে পেয়েছি যারা আমার ভিডিও দেখে। আর ওপরওয়ালাকে ধন্যবাদ জানাই যে এই টাকাটার যোগ্য আমাকে মনে করেছে। তো আজ আমি বেশি কথা বলবো না, তো তোমাদের একটা গান গেয়ে শোনাচ্ছি। ভালো লাগলে বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
নারী আর গাড়ি
বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কিছু নারীর এমনি রীতি, মুখে মুখে থাকে সতী, গোপনে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে রে ভাই, সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা, কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে ভাইরে, নারী জাতি কাল সাপিনী সাধকে বলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। পুরুষ আর নারী, নারী হয় মায়ার বেরি, কেউ লাগায়া সুখে আবার কেউ রাস্তায় ঘুরে ভাইরে, কেউ রাস্তায় ঘুরে। পুরুষ আর নারী, নারী হমায়ার বেরি, কেউ লাগায়া সুখে আবার কেউ রাস্তায় ঘুরে ভাইরে, কেউ রাস্তায় ঘুরে। নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, নারীর পিছে ছুটে যারা এই জগতে সর্বহারা, ভেবে বলে ভবে শাহিনুর পাগলে ভাইরে, ভেবে বলে ভবে শাহিনুর পাগলে। নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে। নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে।
নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাইরে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।